ইস্ট কোস্টে খুব সুন্দর একটা পেনিনসুলা বা বাংলায় যাকে বলে উপদ্বীপ আছে, তার নাম হলো Cape Cod. আর সেখান থেকে যাওয়া যায় Marthas Vineyard বলে একটা সমুদ্র ঘেরা সুন্দর জায়গা। চারিদিকে নানান সুন্দর বিচ, খুব প্রাণবন্ত আর মজার জায়গা সেটা। আর রয়েছে রূপকথার থেকে ওঠা কতগুলো ঘর বাড়ি। এই বিএনবিটাতে আমরা থাকবো, তো ওটাকে সাজিয়ে দেখছি খুব গান বাজনা হচ্ছে, খুব মজা করছে। আসলে কাল ওদের স্বাধীনতা দিবস চৌঠা জুলাই, তো ওই দিনটাতে ওরা খুব মজা করে আর আনন্দ করে কাটায়। সমুদ্রের ধারে বসে এরাও বেশ গান বাজনা করছে। চৌঠা জুলাইয়ের মেলা বসেছে খুব ছোট্ট এই শহরটায়, তাই এখানে দেখতে এসেছি। মাঠে নানা রকম খাবারের দোকান। এই রাস্তাটা গেছে সি বিচের দিকে, ওখানে অন্য অনেক জায়গার মতো ফোর্থ জুলাইয়ের ফায়ার ওয়ার্কস হবে, সেটা হয়তো একটু সন্ধে হওয়ার পরে হবে। বিচ একেবারে লোকে লোকারণ্য। জলে ভাসা ওই যে জাহাজটা, ওখান থেকেই ছাড়বে সব আকাশবাজি আর একটু সন্ধ্যা হলে। গাড়িতে এলাম ইয়ারমুথ বলে একটা জায়গায়। এখানে একটা বোর্ড ওয়াক আছে, এই যে সামনে একটা বোর্ড ওয়াক দেখা যাচ্ছে। এই বোর্ড ওয়াকটা দিয়ে অনেক দূর যাওয়া যায়, আর চারপাশে মার্শ, মার্শি ল্যান্ড, আর সেখানে সবুজ ঘাসে কার্পেটের মতো হয়ে গেছে।
এবার আমরা চলেছি Marthas Vineyard দেখতে। তো এই আইল্যান্ডটার নামকরণ এক ব্রিটিশ এক্সপ্লোরার তার মেয়ে মার্থার নামে হয়েছিল। এখান থেকে স্টিমার ছাড়বে, তো আমরা দাঁড়িয়ে আছি। স্টিমার ছেড়ে দিয়েছে, ভেতরে সুন্দর ব্যবস্থা। হঠাৎ করে বৃষ্টি এসে বেশ রোম্যান্টিক একটা ব্যাপার হলো, কিন্তু বাইরের ডেকটাও খুব সুন্দর। যাই ওদিকে। স্টিমারের বিশাল পেট থেকে নামছে গাড়িগুলো, গাড়ি নিয়ে ওপার থেকে আসা যায়। আমরা নেমেছি এই ছোট্ট আইল্যান্ডটায়। সমুদ্রের ধারে এই বিশাল সবুজ মাঠ, দূরে সুন্দর বাড়িঘর। ব্যারাক ওবামা আর ওই ধরনের সব বড় বড় লোকেরা, আমেরিকান লোকেরা, তারা সব এই Marthas Vineyard এ বাড়ি কিনে রেখেছে। এখানকার বাড়ির দাম নাকি আমেরিকার যে কোনো জায়গার দ্বিগুণ।
রকমারি দোকান, খাবার জায়গা, পথের দুপাশে বসে চলমান মানুষ দেখা, ব্যাপারই আলাদা।
ক্রিসমাসের সময় জিঞ্জার ব্রেড, রঙিন সব আইসিং আর ক্যান্ডেল দিয়ে বাড়ির আদলে রংচঙে কেক বানানোর প্রচলন কয়েকশো বছরের। একসময় এটা এক শিল্পের পর্যায়ে চলে গেছিল, সেই ট্র্যাডিশন এখনও আছে। ছোটবেলায় পড়া গ্রিমস ফেয়ারি টেলসের গল্পে হ্যান্সেল আর গ্রেটেল জঙ্গলে হারিয়ে গিয়ে ডাইনির যে বাড়িটা দেখেছিল সেটা ওই জিঞ্জার ব্রেড হাউস। এইসব থেকে পরে আমেরিকায় তৈরি হয়েছিল জিঞ্জার ব্রেড আর্কিটেকচারাল স্টাইল।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি সেই জিঞ্জার ব্রেড কটেজগুলো যেখানে আছে সেখানে, এই সুন্দর রংচঙে বাড়িগুলো। তিনশোরও বেশি জিঞ্জার ব্রেড কটেজ এই Cape Cod এ আছে। প্রায় দুশো বছর আগে একদল খ্রিস্টান মানুষ ক্যাম্প করতেন এই আইল্যান্ডে, মেনলি ধর্মীয় কারণে। ক্রমে সেখানে গড়ে উঠল এই সুন্দর জিঞ্জার ব্রেড কটেজগুলো। এখনও এখানে লোক থাকে, আর কিছু কিছু বাড়ি হয়তো ভাড়া দেওয়া হয়। এই পুরো জায়গাটার প্রাণকেন্দ্র হচ্ছে এই চার্চটা, এই সুন্দর রংচঙে চার্চটা, যেটা ওই একই আদলে তৈরি। স্টিমারে করে ফেরত যাবো এবার। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে দেবেন।